Hello guys, welcome to back my channel. আমার এই নিউ চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। আর সবাইকে রিকোয়েস্ট করব আমার ব্লগটা দেখার জন্য। তো এই আমার আজকে শুরু হলো সকাল থেকে ব্লগ। তো চায়ের আড্ডা দিয়ে শুরু করলাম। তো ছেলেকে বললাম খেতে, এদিকে পড়তেও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি রুটিন অনুযায়ী ওকে বইগুলো গুছিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনকার বাচ্চাদের ইংলিশ মিডিয়ামের কত ধরনের বই, অনেক বই নিয়ে স্কুলে যেতে হয়, অনেক বই পড়তে হয়। টোটাল বারো থেকে চোদ্দোটার বই আছে ওদের। তো এদিকে আমি বই গুছোচ্ছি, এদিকে চা আর খাবার নিয়ে এসেছি। ছেলে খেলা করছে হাতে, দেখতে পাচ্ছ। তারপরে আমি আমার চাটা খাওয়া শুরু করে দিলাম। ও যেহেতু খাচ্ছে না, আমি বিস্কিট দিয়ে সকালে দুটো বিস্কিট দিয়ে চা খাই। তো ছেলে আমার সঙ্গে তর্ক করছে স্কুলে যাবে না। আমি বলছি আজকে স্কুলে যেতেই হবে, কালকে পুজো, কালকে স্কুল ছুটি থাকবে, তার জন্য আজকে স্কুল তুমি যাও। তবুও যেতে চাচ্ছে না। আমি এদিকে বই খাতা রুটিন অনুযায়ী গুছিয়ে দিচ্ছি। তো তার আগে সবাইকে জানাবো good morning, have a good day. সবার জন্য দিনটি ভালো কাটে। সবাই কেমন আছো জানাবে। আর আমি আছি মোটামুটি ভালো। তো আমি বই গোছানো হয়ে গেল। আজকের ব্লগটা আমি অন্যভাবে দেখাবো, আমি এখানে যাব সেটাই দেখাবো। আজকে আমারও স্কুল নেই, আমি যাচ্ছি এখানে যাব আজকে। তো অনেক বই গুছিয়ে ফেললাম, তবু ছেলে এখনও রাজি হচ্ছে না স্কুলে যেতে, শুধু আমার সঙ্গে কথা বলেই যাচ্ছে। আর আজকে অত ঠান্ডা ছিল না, সকালবেলায় রোদ উঠে গেছে, ফাল্গুন মাস পড়ে গেছে, এখন আর ঠান্ডা নেই। তো আমার চাটা প্রায় খাওয়া হয়ে যাচ্ছে। ছেলের অপেক্ষায় আমি আর রইলাম না, যেহেতু আমার কাজ আছে। তো আমি তাড়াতাড়ি করছি যে ওদিকেও কমপ্লিট করতে হবে। তো এইভাবেই ছেলেকে এক দলা খাইয়ে দিলাম, যে প্রথম দলা খেয়ে খাইয়ে দিলে পরে হয়তো ও একাই খাবে। তো বাচ্চা কাচ্চা খুবই জেদ করে, সবার বাড়িতেই আছে, সবাই জানো। তো চলে এলাম রান্নাঘরে। আজকের মেনু আছে সয়াবিন, আলু ভাজা আর মুসুর ডাল। সয়াবিনটা আমি লবণ হলুদ দিয়ে করে নিচ্ছি, ম্যারিনেট করে নিয়ে এখন সয়াবিনটা রান্না করে নেব। তারপর মুসুর ডাল করব, তারপরে আলু ভাজা করব। তো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এদিকে ভাত রেডি হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিয়েই আমি চা খাওয়াতে চা খেয়ে নিলাম। তো এখন আমি কড়াইতে সয়াবিনটা দিয়ে দিলাম, সয়াবিনটা ভেজে নিচ্ছি। জানি আমি সকলেরই এই সকাল টাইমটা খুবই সমস্যা হয় মায়েদের। তো দেখতে পাচ্ছ ছেলের পড়া হয়ে গেছে, ছেলে এখন খেলা করছে, ওকে ক্যামেরার সামনে এনেছি বলে ওরকম করছে। ওর খেলা হয়ে গেল, ওকে স্নান করে রেডি করিয়ে দিলাম, স্কুলে পাঠিয়ে দেবো। এখন খাইয়ে দেবো ওকে। তো ওকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবার আমি রেডি হয়ে নিচ্ছি, আমি একটু বেরোবো। তো আমার অলরেডি প্রায় রেডি হয়েই গেছি। তো এখন একটুখানি মানে যেটা হয় আমাদের বাইরে যাওয়ার আগে একটু লিপস্টিক, একটু কাজল না দিলে আমাদের ভালো লাগে না, সবাই তো দেয় না। তো রোজ দিন কাজলটা ইউজ করি না যদিও, স্কুলে গেলে আমি কাজল ইউজ করি না, যেহেতু ওখানে আমি একটু অন্যভাবে যাই। তো আমি একটু আইব্রো দিয়ে নিলাম। তো আমি টোটাল রেডি। তো একটু সিঁদুরটা পরে নিলাম। সিঁদুর পরাও হয়ে গেল। সিঁদুরটা আমার লাল রঙের প্যান্ট ছিল বলে লাল প্যান্টের মধ্যে হালকা করে মুছে নিয়ে আমি পারফিউম দিয়ে নিচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে, আমি প্রায় রেডি। এখন আমি বেরোবো বন্ধুরা, চলো। তো আমি টোটো করে বেরিয়ে গেছি। হ্যাঁ, এই যে প্রায় ময়নাগুড়ি চলে এসেছি। আমার বাড়ি জল্পেশ, জল্পেশ থেকে ময়নাগুড়ি মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগে টোটোতে। তো আমি ময়নাগুড়ি ঢুকে গেছি। তো আজকে যাব একটু কসমেটিক দোকানে। তো দেখতে পাচ্ছ কত কালেকশন, কত কালেকশন এই দোকানে। এখান থেকে আমি আমার কিছু প্রয়োজনীয় জিনিস নিয়েছিলাম, যেমন স্ক্রাব, ব্লিচ, নেল পালিশ। দেখতে পাচ্ছ আমি হাতে দেখাচ্ছি কয়টা কালার পরেছি। তো এই দোকানেও চলে এলাম। এখানে অনেক কানের কালেকশন ছিল। তো আমার সঙ্গে এসছে রত্নাদি। ওই রত্নাদি কানের পছন্দ করছিল, কিন্তু ওর কোনোটা কানেরই পছন্দ হলো না। এত কিছু দেখার পরও পছন্দ হয়নি ওর। তারপরে ও একটা একটা কাঁকড়ার সাইড ক্লিপ নিল, আর কি বা একটা নিল আমি ঠিক বলতে পারছি না। তারপর চলে গেলাম ব্যাগের দোকানে। ওখানেও আমার একটু দরকার ছিল, আমার একটা ব্যাগ নেওয়ার ছিল। আমার ব্যাগটা নষ্ট হয়ে গেছে। তো বাড়ি এসে দেখি ছেলে আমার টিয়া পাখি নিয়ে খেলা করছিল। হ্যাঁ, যা চলে গেল।
তো গাইস আমি বাড়ি চলে আসলাম। এখনও বাড়িতে যদিও ঢুকিনি, প্রচণ্ড রোদ পড়েছে আজকে। জানি না কালকে সরস্বতী পূজায় বৃষ্টি হতেও পারে, বৃষ্টির সম্ভাবনা আছে। তো দেখতে পাচ্ছ আমি ঘেমে গেছি পুরো, মনে হচ্ছে যে বৈশাখ জ্যৈষ্ঠ মাস চলছে, এত রোদ উঠেছে। আর আমি স্কুটিটা আজকে নিয়ে যাইনি, স্কুটি বাড়িতেই আছে। টোটোতে করে গিয়েছিলাম, টোটোতে করে এলাম। চোখ মুখের অবস্থা খুবই খারাপ। তো ঠিক আছে চলো।
তো বন্ধুরা চলে এলাম বাড়ি, চেঞ্জ করে নিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নেক্সট ব্লগে। Bye bye.